গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel Banik sister daily blog and eating. দেখতেই পাচ্ছ এখানে সামান চলে এসছে, দোর গোড়ায় বসে বিগ বাস্কেটের দাদাটা সমস্ত সামান আমাদের ছড়িয়ে দিয়ে যাচ্ছে। তো এ কচি করে সকালবেলা আমার কচি পানা ঘুমখানা ভাঙিয়ে দিয়েছে এই দাদাটা বিগ বাস্কেটে। যাই হোক, আমাদেরই জন্যই আমাদের এই সামান অর্ডার করেছিলাম, এই সামানগুলো দেখতেই পাচ্ছ তোমরা, তো সেগুলোই দিতে এসছিল।
তোমরা তো দেখতেই পারলে টাটকা টাটকা সবজি এসে গেছে। তো ভাবলাম যখন এসে গেছে করেই ফেলি। আর থোর এমনিতে সত্যি আমরা খুব ভালোই খাই, আমরা সবজিটাই বেশি ভালো খাই, কিন্তু অত ভালো নরম থোর তো নয়। থাকলে ছোটোবেলায় মা একটা করতো, সর্ষের পুর ভরে বড়া করতো, ওটা বেশ ভালো লাগতো। এখন ওসব আর হবে না। যাই হোক, এটাকে কেটে নিই, কেটে একটুখানি থোরের ভাজা ভাজা যেটাকে বলে ছেচকি, ওটা করে নিই। আমি থোরটা কেটে দিয়েছি, বোন রান্নাতে বসিয়ে দিয়েছে, কারণ তেল কমে রান্নাটা বোনই পারে, আমার দ্বারা হয় না। আর দেখতেই পাচ্ছ বাসন টাসন, যে বাসন যেগুলো আছে ওগুলো মেজে ফেলছে। আগে চলো থোরের অবস্থাটা তোমাদের দেখাই, কি অবস্থাতে এখন আছে। দেখো থোর ভাজা, মানে থোর ভাজাই বলে, সেচকি বলে না তুই যেটাকে বোন, যাই হোক থোর বটি বলে, মানে মা বলতো।
সরবটি বলতো মা,
তো এটার মধ্যে দেখতেই পাচ্ছ মনে হচ্ছে খালি করে ওটাকে নাড়াচাড়া করছি, কি হবে খেতে ভগবানই জানে। বোন তো বোনের রকিং যেটা থোর বটি, থোর ছেচকি যাই হোক করেছে, আর ডাল সম্বার দিয়ে দেবে সম্বার আচ্ছা তার সাথে কি উচ্ছে আর আলু ভাজা।
তার সাথে এটা খাবে, এটা ইয়ো।
আর আমি করে দিচ্ছি হচ্ছে বিটের রায়তা। তো বিটের রায়তাটা উনি একটুখানি বেশি প্রেমে পড়ে গেছে, তো ওটাকে করে দিই।
আমার প্রেমে তো কেউ পড়লো না, তাই আমি খাবারের প্রেমে পড়ছি।
বোনকে ডাক্তার বলেছে প্রতিদিন দই খেতে, তা উনি তো মহান ব্যক্তিত্বের মানুষ, প্রতিদিন তো উনি দই খাবেন না, তো তার জন্য মাঝে মাঝে রায়তা করে দিচ্ছি যাতে একটুখানি টেস্টটা চেঞ্জ হয়, দইটাও খাওয়া হয়ে যায়। আর বিট খাওয়া এমনিতেই ভালো, গাজর খাওয়া ভালো, তো কোনো কোনো দিন বিট অথবা গাজর দিয়ে করে দেওয়া হয়। আর ফোড়নের মধ্যে দিয়ে দিয়েছিলাম একটুখানি সর্ষে আর একটা শুকনো লঙ্কা, যেটা তুলে আবার ফেলেও দিয়েছি। আর একটু বেশি করে কারি পাতা, কারি পাতাটা আমি বেশি করে দিয়েছি, তার কারণ হচ্ছে চুলের জন্য খুব ভালো।
দেখো কতগুলো বিস্কুট নিয়ে বসে গেছে, এখনই খেতে বসে গেছে।
আরে খাচ্ছি না, সব ঢুকিয়ে ঢুকিয়ে রাখছি সব আলাদা আলাদা কৌটোতে।
তাই বলে এতগুলো বিস্কুট নিয়ে কে বসে?
আশ্চর্য, তো পরিষ্কার করে না রাখলে আবার একটা করে প্যাকেট জমে জমে গেলে তো আরো জমতে থাকবে, তখন কি হবে?
বাবা, মানে দিদি হচ্ছে বিভিন্ন রকমের বিস্কুট যাতে ভরিয়ে মিলিয়ে মিশিয়ে খেতে পারে, এটার উদ্দেশ্য হচ্ছে তাই।
এক রকমের বিস্কুট ভালো লাগে না খেতে, কি করবো? বা আমার এটা দোষ, কিন্তু উনি যে পছন্দ করে সেটা বিস্কুট এখন খায় না, শরীর খারাপ হওয়ার পর থেকে, না হলে এটা ওনার লাগবে।
দিদি হচ্ছে আমি বিস্কুট খাই না, এই জন্য আমার ভালো লাগে এইসব বিস্কুট খেতে।
তারপর হ্যাঁ, আমরা এখনো অবধি বলি ওই ক্রিম কেকারকে পেট খারাপের বিস্কুট, কারণ আমাদের পেটে কোনো গন্ডগোল হলে বাবা মা এই বিস্কুটই এনে দিত।
এটা হচ্ছে পেট খারাপের বিস্কুট। আর আমি মাকে বলতাম আমার আর পেট খারাপের বিস্কুট খেতে ইচ্ছা করছে না, মানে ওটার প্রতি যেন একটা অনীহা এসে গেছিল। মানে আর ছোটবেলায় আমি একটুখানি পেটের রোগে ভুগতাম।
ওটা আবার এখনো ভুগছে, ছোটবেলার মানে ডোজটা আবার হঠাৎ করে এসে পড়েছে ওর। যা কারেন্টটাও চলে গেল, দেখেছিস? সত্যি কথা বলাতে কারেন্ট চলে গেল।
মিথ্যে কথা বলেছিস বলে চলে গেল।
মোটেই না, মোটেই না।
এই চারটেও রয়েছে, তার মধ্যে দিদি বলেছে এই দুটো ওর, আর এটা আর এটা আমার, কবে খাবো জানি না, কিন্তু এই বিস্কিটটা হচ্ছে আমার ছোটবেলার ভালোবাসা, আর কি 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 বলে, মানে আবেগ অনুভূতি এটার প্রতি আমার সব থেকে বেশি। বাট আমি ভীষণই কম খাই, মানে রিসেন্টলি তো খাই না। মানে এটা লিটল হার্ট নয়, মানে এটা আমার ছোট্টবেলা থেকে এই বিস্কুটের প্রতি একটা যেন আলাদাই আমার আবেগ কাজ করতো, জানি না কেন। তো অনেকেরই হয়তো তোমরা পছন্দ করতে এই বিস্কুটটা খেতে। এখন তো বারবান নাম বেরিয়েছে, আগে তো চিনি দেওয়া ক্রিম বিস্কুট দোকানে বয়মে বয়মে বিক্রি হতো।
আর আমরা কত করে কিনতাম রে?
মনে নেই, মনে হয় চারানা ফারানা কিছু হবে, 20 পয়সা এরকম কিছু একটা।
এতটা বয়স নয় মামা আমাদের, এইটুকুনি বাবাই করে 1 টাকা ছিল না, হয়তো 1 টাকা দুটো ছিল, 8 না হতে পারে, মনে নেই।
1 টাকা ছিল না, এটা শিওর। আটানা ছিল হয়তো, কিন্তু হ্যাঁ আমার বয়সে আমার ছোটবেলায় মনে আছে ওই কয়েন লজেন্স গুলো খেতাম 1 টাকায় 10টা, এটা আমার মনে আছে।
বাবার মতন বলতে হবে, কত চারানায় ইলিশ মাছ নাকি 1 টাকা ইলিশ মাছ সামথিং কিছু একটা বলতো না বাবা?
যাই হোক, আমি খাইনি 1 টাকায় ইলিশ মাছ, আর এখন আমার ইলিশ মাছের প্রতি ভক্তি উঠে গেছে ব্যাঙ্গালোরে আসার পর থেকে।
আর বোন বলতো, বোন বাবাকে বলতো আর কাউকে এগুলো বলো না, তোমাকে আচ্ছা করে পিটাবে, বলে কি লাইট পোস্টে বেঁধে পিটাবে এইসব কথা যদি তুমি বলো।
কাঠ পিঁপড়ে ছেড়ে দিয়ে দাও, আবার লাইট পোস্টে বেঁধে কাঠ পিঁপড়ে ছেড়ে দেবে।
কারণ বাবা এক একটা দাম বলতো, আমরা কখনো ওই দাম তো ভাবতেই পারি না। বাবা হয়তো পেতো, বলতে পারবো না।
হয়তো পেতো কি বাবা, আমরা যদি পেতে পারতাম 1 টাকায় 10খানা লজেন্স, সেই লাল নীল হলুদ সবুজ লজেন্স গুলো,
হ্যাঁ 1 টাকা, এখন 1 টাকা একটা লজেন্স, আবার তো কিছু কিছু এখন পাওয়াই যায় না।
তারপর ট্রেনের লজেন্স,
ট্রেনের লজেন্স এখনো পাওয়া যায়, বাট আগেকার মতো এরকম এইরকম যে একটা খাটাস একটা থাকতো সেটা নেই।
বাট আগের স্বাদ নেই। কালো লজেন্স গুলো ট্রেনের, কার কার ভালো লাগে তোমরা কমেন্টসে অবশ্যই জানিও। আমি তো ভীষণ ভালোবাসি এসব খেতে, আমার থেকে শিখেছে, নাহলে এসব খেতে খেতে পেতো না।
আমিও সিরিয়াসলি ওর থেকে আমি বড়, আমি ওর থেকে শিখবো, আর ও আমার থেকে শিখবে না,
আমার দিদি শুধু মিষ্টি চুরি করে খেত, আর কিচ্ছু খেত না।
সেটা চেহারা দেখলেই বোঝা যায়। বন্ধুরা, বোনকে দেখতেই পাচ্ছ তেল ছাড়া রান্না হচ্ছে। যাদের যাদের তেল ছাড়া রান্না শেখার ইচ্ছা আছে না, শেখার ইচ্ছা আছে বোনের সাথে কন্ট্যাক্ট করো, তেল ছাড়া অনেক কিছু রান্না করে দিতে পারে।
এ দেখো খুন্তিতে তেল নেই, দেখো তেল ছাড়া না, স্বল্প তেলে।
ও তেল দেখা যায় না, আমার দ্বারা হয় না বলে আমি আসিও না, আমার দ্বারা শুধু স্যুপটাই খুব সুন্দর হয়।
এই দেখো মোচা কি বলে থোরবটি, কোনো তেল নেই, শুধু কালার আছে হলুদ কালার।
এমনিতে তোমরা বুঝতেই পারছো কারেন্ট চলে গেছে, তো এমার্জেন্সি জ্বালিয়ে এখন রান্নার কাজটা কমপ্লিট করতে হচ্ছে। এখানে সাধারণত যায় না, আবার মাঝে মাঝে চলেও যায়। আজকে তো আমাদের অলরেডি দেরি অনেকটাই হয়ে গেছে, কারণ ঘুম থেকে উঠেছি দেরি করে, অ্যালার্ম বেজে গেছে শুনতে পারিনি। আরে চুপ কর বাবা, তোরা একটু চুপ কর। ও চুপ করবে না, ওরা ওদের মাস্তিতেই থাকবে।
মাস্তি মাস্তি,
তো ওর জন্য ব্রেকফাস্ট দেরি হয়ে গেছে, ইভেন লাঞ্চও দেরি হয়ে গেছে, কারণ সাধারণত 12, 12:30 মানে আমাদের লাঞ্চ কমপ্লিট। তো সেখানে এখন একটা প্রায় বেজে গেছে।
এই তো আজান দিল,
হ্যাঁ, এই জাস্ট আজান দিল। তো আরও ঘুম ভাঙেনি। আরেকটা হচ্ছে মানে ঘুম ভাঙতো না যদি না ওই বিগ বাস্কেটের থেকে জিনিসপত্রগুলো আসতো, আরামসে ঘুমাচ্ছি। যদি মালপত্রগুলো না আসতো মানে আরো 1.5 ঘন্টা 1 ঘন্টা ঘুমিয়ে নিতাম। বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঘুমটা বেশ জমিয়েই হচ্ছিল। বোনেরও ঘুম ভাঙেনি, আমারও ঘুম ভাঙেনি। তো বোন রান্নার দিকে প্রায় রান্না সেটাই, বোনের তো কোনোদিনই প্রথমে ঘুম ভাঙে না, যদিও আমার এই ঘুমটা আগে ভাঙে।
ফোনে কোন দিন যেন ঘুম ভাঙে।
তো যাই হোক, বোন রান্নার প্রায় শেষ, কারণ ডালটা সোমবার দেবে হয়ে যাবে। তো ততক্ষণে চলো আমি স্নান টান করে আমি রেডি হয়ে যাই খাওয়ার জন্য।
বেশ ভালো ভালো রান্নাই করেছে, খেয়ে নিয়ে আগে। এই রান্না আমার দ্বারা কি করে পসিবল হওয়া, তোমাকে জুম করে দেখাই, নাহলে বুঝবে না। বোন তোমার সুন্দর হাত দিয়ে একটু নাড়িয়ে দেখিয়ে দাও তো ওটা। দেখো তেল নেই, এটা হচ্ছে কি টমেটোর ডালের ফোড়ন।
হ্যাঁ, টিং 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 টিং।
এই মহান কাজটা কে পারবে আমার বোন ছাড়া? দেখতেই পাচ্ছ স্নান কমপ্লিট করে পুরো রেডি হয়ে পুরো বসে আছি। আর এখন শুধুমাত্র খাওয়ার পালা। দুপুরের খাওয়াটা হলে একটা কাজ মিটলো, তারপর কুচকাচ কিছু কাজ। সাধারণত আমাদের বাড়িতে ধরো মিঠুন না থাকলে সেরকম কিছু কাজের প্রেশার থাকে না। আমার আর বোনের জন্য হ্যাঁ একটু প্রবলেম হয়, যেটা হচ্ছে বোনের আলাদা রান্না, আমার আলাদা রান্না করতে হয়, কারণ ও একদম নরম ভাত খায় আর আমি একদম নরম ভাত খেতে পারি না। আর ও কিছু কিছু রান্না পুরোটাই বয়েলের ওপর দিয়ে খাওয়ার চেষ্টা করে, তো আমার পক্ষে একটু অসুবিধা হয় বলে মাঝে মাঝে আমি একটুখানি আমার খাবারটা চেঞ্জ করি। কারণ মাছ খেতে ওর ইচ্ছা করে না, ডিম খেতে ইচ্ছা করে না, তো আমার তো এখনো ওরকম প্রবলেম হয়নি, তো জন্য আমি আমারটা একটুখানি চেঞ্জ হয়ে যায় বলে তো একটুখানি সময় বেশি লাগে। আর আমাদের সব থেকে বেশি সময় মনে হয় আমার এটা বাঙালিদের ক্ষেত্রেই যেটা হয়, ওরা এক তরকারি ভাত তো খেতে পারে না, আর আমার মনে হয় বাঙালিদের এটা সব থেকে বেশি হয়, যদিও এটা বলাটা ঠিক নয়, তাহলেও যে এক তরকারি ভাত সত্যি আমরা খেতে পারি না, খাওয়াটা একদম বদনাম হয়নি ওর নামে।
আমার নামে বদনাম হচ্ছে, আমি শুনতে পাচ্ছি।
তো ওর জন্য আমাদের বেশিরভাগ সময়টা কিন্তু রান্নাতে চলে যায়, মানে রান্নাতেই সিংহভাগটা চলে যায়। রান্না কমপ্লিট হয়ে যাওয়া মানে 90% কাজ কমপ্লিট হয়ে যাওয়া পারে। দেখতেই পাচ্ছ বোন খেতে বসে গেছে, বেশ সাজিয়ে গুছিয়ে উনি খেতে বসেছে। আর থোরটা তো তোমরা দেখতেই পাচ্ছ, থোরের কি জানি বলে বোন, ছেচকি না বটি?
মা বলতো বটি।
আচ্ছা বটি, কোনোটাতে তো মাখার পরে সুন্দর করে দেখো মেখেছে, কিন্তু তেল তো নেই। আরও স্পেশাল রায়তা এটা না হলে চলছিল না।
তেল থাকবে কেন?
আর টক ডাল তো বুঝতেই পারছো দেখে। বোনের তো খাওয়া দাওয়া তুমি দেখতেই পাচ্ছ, কারণ শরীর খারাপের পর থেকে বলছিলাম না মাছ টাছ খাওয়ার ওর একদম ইচ্ছা করে না সব সময়, তো এরকমই এখন আজকে রান্না হয়েছে আর এরকমই খাচ্ছে। আর এত তেল সত্যি কম দিয়ে আমি পারি না, তোর জন্য বোনকেই কুটেটা দিই যতটা পসিবল আমার পক্ষে। আমার বোনের একটা সব থেকে বড় প্রবলেম আছে, উনি কারোর কোটা পছন্দ করেন না, কারণ সবসময় কোটার সময় না না ও নিজেই করে নেয়, কারণ তার কারণ হচ্ছে ও সব কটা সমানভাবে করার চেষ্টা করে, মানে কাটাটা তা আমার দ্বারা তো হয় না, আমি কোনো রকমের কেটে আমার কাজ মেটানো দিয়ে কথা।
বোনের সবই প্রবলেম।
তো খেতে বসে গেছে, এবার চলো আমিও আমার খাবারটা নিয়ে বসে যাই গিয়ে, মানে ভালো ভালো রান্না করেছে তো, তো
ভালো ভালো রান্না করেছে, তারপর এরকম করে বলছিস কেন? বল কম তেলে হেলদি রান্না করেছে।
না না ভালো রান্না হয়েছে। হ্যাঁ এটা একটা জিনিস, তুমি কিন্তু এতে তোমার ওয়েট বাড়বে না, শরীরের কোনো ক্ষতি হবে না, কিন্তু আমি পুরোটা দিয়ে আমার দ্বারা হতো না, তার জন্য আমি আমার জন্য একটা মাছ ভাজা করে নিয়েছি। তো আমি এটার সাথে একটুখানি মাছ ভাজা খেয়ে নেবো, যেটা বোন খাবে না, তো ওর জন্য ওর আমি আজকে আলাদাই খাবো।
চলো আমি আগে আমার লাঞ্চটা কমপ্লিট করে নিই। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, লাঞ্চ করা। এখন শুয়ে মানুষ যে ঘুমাবে তা না, আমার বোনের হাতে কন্টিনিউয়াস, ও যতক্ষণ জেগে থাকবে ততক্ষণ ফোন ওর চলবে।
মিথ্যে কথা।
আচ্ছা আমি মিথ্যে কথা বলছি, তোমরাই দেখো। ফোনটা বন্ধ, কিন্তু দেখছো তো সোহাগ চাঁদবদনীর গান শুরু হয়ে গেছে। আর হাসতে হবে না, সবাই বুঝতে পারছে। আর সাউন্ড হচ্ছে। সত্যি কথা বলতে দুপুরের সময়টা আমি বোন দুজনেই বেশিরভাগ শুয়ে শুয়ে বেশি ওয়েব সিরিজ, মুভি, আর না হলে বিগ বস দেখি। আর বিগ বস তো আমার ফোনে কন্টিনিউ চলতে থাকে, যতক্ষণ ধরো ভিডিও না করছি ততক্ষণ আমার বিগ বস চলছে, নয় অডিও স্টোরিগুলো আমার চলতে থাকে। মানে অনেকগুলো অডিও স্টোরি তো চ্যানেল এখন প্রচুর হয়ে গেছে, তো কন্টিনিউ কিছু না কিছু চলতে থাকে। বেশি হচ্ছে বিগ বস, এখন তো বিগ বস পুরো শেষের দিকে। আর বিগ বসের জন্য তোমাদের আমার সাথে বলা হয়নি, বিগ বসের জন্য ওটাকে কি বলে রে বোন, রাউটার নিয়েছি শুধু বিগ বস দেখার জন্য।
রাউটার।
কারণ বিগ বস দেখতে গিয়ে প্রতিদিন আমার 2.5 GB net থাকে, বোনের থাকে, মানে 5 জিবিতেও আমাদের হয় না, তো সেইটুখানিও শেষ হয়ে যায়। তো তার জন্য আমি আরও রাউটারটা নিয়েছি।
আমরা কচি করে দেখি তো একটু, তাই।
কচি ওর মুখের কথাবার্তা মানে লাগাম ছাড়া, কোনো কিছু বাদ মেনে বলে না। হাতে ফোন ধরে চোখ বন্ধ করে আছে, ঠিক আছে? সে কেউ কি বুঝছে না তুই যেরকম করছিস? ও সারাক্ষণ ওর ফোন হাতে থাকে,
আমি কত কিউট।
ওটা তোর ভুল ধারণা। আর বিকেলবেলা উঠে যদি পারি, কারণ আজকে এঁচোড়টা এসেছে, এঁচোড়টা খুব ভালো দিয়েছে, তো এঁচোড়টা কেটে রেখে দেবো, একটু ভাপ দিয়ে নুন হলুদ দিয়ে ভাপ দিয়ে রেখে দেবো। যেদিনকে আবার মানে দরকার হবে সেদিনকে এঁচোড়টা করবো, মানে বেশি দিন তো রাখা যাবে না, হয়তো কালকে না হলে পরশু দিনকে ওটা করা হবে। আর অল্প একটু রেখে দেবো, কারণ এঁচোড়টা যথেষ্ট বড়ই আছে, আমার আর বোনের জন্য হওয়ার পরও বেশি, তো মিঠুনের জন্য অল্প করে রেখে দেবো। মিঠুন আসলে আবার ওটা করে দেবো, কারণ মিঠুন আসতে আর বেশি টাইম বাকি নেই। আর বাকি তো আর সেরকম কিছু কাজ নেই, সারা বেশিরভাগই সন্ধ্যেটা মানে বিকেলবেলাটা গিয়ে একটু ছাদে ঘুরবো। ও এত ভিডিও চালায় না, আমি তোমাদের সাথে গল্প করতেও পারবো না। তো ওপরে গিয়ে একটুখানি গাছে জল দেবো, একটুখানি ঘোরাফেরা করবো, কারণ আমি সাধারণত রাত্রির দিকটাতে উপরে যেতে পারি না, কারণ এত ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমার এমনিতেই ঠান্ডার ধাঁচ, কারণ ঠান্ডা লাগলে এমনি আমার নাক দিয়ে সাধারণত লোকের জল পড়ে, প্রবলেম হয়, নাক টানে আমার, তা না আমার হাঁচি শুরু হয়ে যায়। আর হাঁচি শুরু হয়ে যাওয়া মানে একটা ভয়।
তুই আলট্রা প্রো তার জন্য।
তো সিরিয়াসলি ওটা আমার সব থেকে বড় প্রবলেম, যে আমি বেশি না ওই ঠান্ডার এই প্রবলেমটার জন্য, না হলে
বল আমি বেশি হাসতে পারি না।
আমার কথা কিছু বলার নেই। ও এই পার্টিকুলার এই প্রবলেমটার জন্য আমার ওয়াশিং মেশিনে মিঠুন কিনে দিয়েছে। তার কারণ হচ্ছে
আমি হাসতে পারি না বলে।
আমি কাচতে সিরিয়াসলি খুব পছন্দ করি, আমার না অন্য কারোর কাচা পছন্দ হয় না, যা ভালো, কারণ ওই কলার মধ্যে একটু নোংরা থাকবে, দাগ হবে, আমার একদম পছন্দ হয় না।
বল আমি ধোপার কাজ করতে ভালোবাসি। বল আমি আগের জন্মে ধোপা ছিলাম।
তোর জন্য আমি কোনোদিন ওয়াশিং মেশিন কেনার কথা ভাবিনি, মানে সবসময় বলতো আমার বাড়িতে যা খুশি আসুক, টিভিটা আসবে না, কারণ টিভিটা আমি এখন পছন্দ করি না। তার একটাই কারণ, সেটা হচ্ছে আমি জানি আমার বোন কার্টুন চ্যানেল দেখবে, কোনো এখনো হচ্ছে ওটা চালিয়ে দিলে ওকে বসিয়ে রাখা যাবে। আর ছোটাবিন ছোটাবিন সিরিয়াল কবে দেখি,
ভীম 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 বা কোনো ধরো সিরিয়াল দেখলো বা মুভি দেখলো, ধরে নিলাম তাও আমি। আর মিঠুনের সারাক্ষণ চলবে হচ্ছে নিউজ চ্যানেল,
তারপরই মারমার কাটপাট লেগে যাবে।
তখনই ঝামেলা লাগবে। তার থেকে বাবা দরকারই নেই আমার বাড়িতে। আমি ওর জন্য বলেছিলাম টিভি আনবো না। আর ওয়াশিং মেশিনের আমার কোনোদিনই ইচ্ছা ছিল না, শুধুমাত্র আমার এই প্রবলেমটার জন্য ওয়াশিং মেশিন কেনা। ওই জন্য আমি প্রতিদিনকার জামা কাপড় যে ধোয়ার সেই ঝামেলা তো যাই না, কারণ বেশি হয়তো ধোয়া টোয়া করবো, আবার যদি আমার হাঁচি শুরু হয়ে যায় সিরিয়াসলি আমার প্রচণ্ড প্রবলেম। আর একবারে একটা মানুষের একটা দুটো হাঁচি হলে সহ্য করা যায়, হয়তো পরপর একবারে টানা হয়ে গেল চারটে, আবার একটুখানি শুরু মানে সময় দিয়ে আবার হয়তো পরপর 6টা 7টা হয়ে গেল, ওতে না পিঠ টিট পর্যন্ত ব্যথা করে।
মানে সারাদিনে ওভারঅল 150-200টা হাঁচি দেবে দিদি।
তো যেটা মজা করে বলছে আমার,
কার সারাদিনে 100-200টা করে হাঁচির বদলে 1 টাকা 2 টাকা করে 100-150 করে আসতো।
এরকমও হয়তো কোনো সময় অ্যাপ বার হবে, তুই চিন্তা করিস না।
দিদি হাঁচি দেবে আর আমরা 1 টাকা করে কামাই করবো।
আমার কতটা প্রবলেম ফেস করতে হয় সেটা কেউ বুঝছে না, ও হাঁচি দেবে, ও কামাই করার ওরই ইচ্ছা। তো সিরিয়াসলি এই একটা পার্টিকুলার কারণের জন্যই হচ্ছে আমার ওয়াশিং মেশিন কেনা, না হলে আমার একদমই পছন্দ হতো না। কারণ আমার কাঁচাটা একদম মানে একটা সময় এমন হতো, মিঠুন কনস্ট্রাকশন সাইডে কাজ করে, তো সেদিকে বেশিরভাগই জামা কাপড়ের কলার টলারগুলো যেগুলো নোংরা হয়ে যায়, তো করতে হতো কি প্রতিদিন ব্রাশ দিয়ে ভালো করে পরিষ্কার টরিষ্কার করে রাখতাম, যাতে একটুখানিও বিটে।
কিন্তু দিদির কাচার থেকে ওয়াশিং মেশিন ভালো কাচে না। দিদি এক ঘর কাচা, এটা কথা হবে না।
তো আমি সিরিয়াসলি এখন কাচতে পারি না, আমার নিজেরই একটা অস্বস্তি বোধ হয়।
আমি তো কলকাতায় জামা কাপড় রেখে দিতাম, দিদি এসে কাচবে।
হ্যাঁ, ও করতো কি, ও যখন কলকাতাতে থাকতো, একা থাকতো, তো আমি হয়তো ম্যাক্সিমাম 3 মাস অন্তর অন্তর কি ম্যাক্সিমাম 3 মাস অন্তর অন্তর যেতাম, কি 4 মাস হতো, অতটা না মনে হয় থাকতে পারতাম না। যাই হোক আমি ধরেই নিলাম। ও করতো কি, ও যে ম্যাক্সিগুলো পরতো সেগুলো পরতো, পরে ওই একটা বড় হাঁড়ি ছিল, একটা বড় সিলভারের হাঁড়ি ছিল, ওটার মধ্যে এই তোমার সেদ্ধ ফোটানোর একটা হাঁড়ি, তো ওটার মধ্যে সেদ্ধটা ফুটিয়ে শুধু জল দিয়ে ধুয়ে নিত।
সেদ্ধ ফুটাতাম
ইভেন আমি যখন যেতাম আমাকে বলতো দিদি ভালো করে একটুখানি কেচে দে না, তো সে ব্রাশ দিয়ে আমাকে, আর ওর এত বাজে অভ্যাস, অ্যাপ্রন বাড়িতে থাকা সত্ত্বেও ও এখনো অবধি ওর হাতটা মুছতে হবে ওর মানে হ্যাঁ, সে তোমার টি শার্ট পরলে তার মধ্যে,
ব্রাশ দিয়ে ম্যাক্সিতে। এই আমার মায়ের বাবা মানে আমার দাদু পেটের মধ্যে হাত মুছতো, মা বলেছে।
তুই দেখেছিস মার কথা বলে তুই ভাব, মানে এগুলো বলার মতন কিছু নেই।
আমি বংশ পরম্পরা চলছি।
তো ওরকম করে হাত তো মুছে রেখে দিত, তো ওগুলোকে আমাকে ব্রাশ দিয়ে দিয়ে সাবান দিয়ে দিয়ে ভালো করে গিয়ে ডলতে হতো। মানে যখন আবার, কারণ আমি যদি ভালো করে পরিষ্কার না করতাম, এর পরের বার যখন যাব তখন ওইগুলো আমাকে আরো আরো চাপের মধ্যে পড়তে হতো। আবার ওগুলো আমি
বেশি কথা বলিস না, একটু নয় কাচতেই পারিস, রান্না তো আর করতে পারিস না।
না, আমি সত্যি ওটা পারি না, যেটা পারি না সেটা তো বলে লাভ নেই। আরেকটা হচ্ছে আমি হ্যাঁ খেয়ে নিয়েছি, খুব ভালো করেছিল।
বল আজকে আমার সব রান্না খেয়ে নিয়েছিস?
আরেকটা হচ্ছে ধরো কাঁচাগুলো কমপ্লিট করে দিলাম, কোনো একটা জায়গায় হয়তো ভালো করে কাচতে পারলাম না বা ভালো করে কাচা হলো না, আমাকে আবার ওটা দেখাতো, দেখ এই জায়গাটা না ভালো পরিষ্কার হয়নি, যাওয়ার আগে এটা ভালো করে কেচে দিয়ে যাস।
হে
মানে ও এতটাই নির্লজ্জ।
নির্লজ্জ বলে না এটাকে, নির্লজ্জ বলে না, এটাকে বলে খুদখুদে।
তো নিজে কাজ
আর তুই যখন খুঁতখুঁতে নিজের কাজ নিজে করে নে। হ্যাঁ, আমার বাড়িতে আরেকজন খুব ভালো কাজ করে, সেটা বোন এতদিন ধরে আসার পর একদিনও করেনি, সেটা হচ্ছে বাসন খুব ভালো মাজে। এটা মানে কোনো খারাপ বা কিছু বলা ই করার জন্য বলছে, সিরিয়াসলি মিঠুন খুব ভালো বাসন মাজে। মানে ও গায়ের পুরো প্রেশার দিয়ে দিয়ে এমন করে মাজে, পুরো বাসনগুলো আবার চকচক করবে। তো অত প্রেশার ভাই আমার মধ্যে দেওয়ার ক্ষমতা আমার নেই।
হ্যাঁ, আমি যে ভালো পায়খানা বাথরুম দুই।
হ্যাঁ, আমার বাড়িতে বাথরুমটা সবসময় পরিষ্কার থাকে, রান্নাঘরও থাকে।
আর রান্নাঘর,
তার কারণ হচ্ছে আমার বোন এত খুঁতখুঁতে বলে। কৌটো থেকে শুরু করে, কৌটোতে একটুখানি সাধারণত মানে রান্নাঘরে কৌটোগুলো থাকলে ওই আঠা আঠা হয়ে যাওয়া বা কারণ একটা কালার চেঞ্জ হয়ে যাওয়া, এগুলো হয়। তো তো আমার বাড়িতে এখনো অব্দি ওরকম মানে পরিস্থিতিতে আসেনি। হ্যাঁ, কিছু কিছু কালার চেঞ্জ হয়েছে অনেকদিন ধরে ইউজ করতে করতে, এটা তো অবশ্যই হবেই। তো পরিষ্কার টরিষ্কার ওটা উনি বোনই করে। ওনার আবার এতটাই খুঁতখুঁতে বাতি, বাথরুম পরিষ্কার করবে, বাথরুমের যে টাইলসের যে বিটগুলো আছে সেগুলোও ধরে ধরে পরিষ্কার করবে, মানে ওটাতেও কোনো দাগ থাকা যাবে না, মানে এতটাই উনি পরিষ্কার পরিচ্ছন্ন লাগে।
বাথরুমের থেকেই শুদ্ধ হয়ে মানুষ বেরোয়, সেখানেই যদি নোংরা থাকে তাহলে সেটা কেমন দেখতে লাগে?
আর তার মধ্যে আমার বাথরুমে আছে সাদা রঙের বালতি। এটা অবশ্য আমার সংসার জীবন শুরু আর ওই বালতি কেনা।
মেনটেন কে করে? মেনটেন কে করে?
চুপ কর, বালতি একবারে পরিষ্কার করিস তো, ওটা আমি করি।
ঠাকুর তুমি থাকলে এর বিচার করো, বালতিটা কালি করে দিও তো আজকেই, দেখবো কেমন পরিষ্কার করে।
যাই হোক, এই নিয়েই সারাদিন চলছে আমাদের। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখি, কারণ বোন এখন ভাত ঘুম দেবে, আর আমি তো ভাত ঘুম দিই না, আমি বিগ বস দেখবো।
ভাত ঘুম দেবো না তো কি রোগা হয়ে যাচ্ছি।
হ্যাঁ, আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করার আমার ইচ্ছা আছে, সেটা হচ্ছে বোনের ডায়েট প্ল্যানটা বা প্রতিদিনকার ডায়েট চার্ট ওর। তো এই ডায়েট চার্ট যদি ফলো করো, আমার মনে হয় তোমাদেরও এক মাসে মোটামুটি 7-8 কিলো ওয়েট কমে যাবে বা তার বেশিও কমে যাবে। উইদাউট 6 কিলো, 6 কিলোর ওপরে, এক মাসও হয়নি, 6 কিলোর ওপরে কমিয়ে ফেলেছে।
আমি কত কিলো কমিয়েছি? এক মাসেও হয়নি। হ্যাঁ,
তো এটা ফলো করলে আমার মনে হয় আমার নিজেরও ওয়েট কমেছে। তাও ও যেরকম খায় আমি অতটা খেতে পারি না, আমি আমার মতন মুখ চালাই। এইটা যদি এরকম করে করা যায় তাহলেও কমে। কিন্তু আমার এটা আমি চা
চা বন্ধ করতে হবে সবার আগে। যারা চা লাভার আছো তারা আমার ফলো করলে হবে না। আর দুধ চা বিশেষত।
আমি সিরিয়াসলি যা খুশি হোক, আমার আরো 1 বছর বেশি সময় লাগুক, বাট আমি দুধ চা বন্ধ করতে পারবো না। আমি পারবো না। আমি কি করি, যতবার চেষ্টা করি যে আমি খাবো না খাবো না, কিন্তু আমার কিছু করার থাকে না, মনে হয় কি আমাকে টানে, ওটা একটা আকর্ষণ হয় না,
হ্যাঁ, বলে আয় কাছে আয়।
ওই বলে, ওটাই বলে আয় কাছে আয় খেয়ে যা।
তো চলো আমরা দুই চাঙ্গু মাঙ্গু এখন ঘুমাই, মানে আমি তো ঘুমাবো, সাথে কিছু ওয়েব সিরিজ হোক গল্প হোক কিছু একটা চালিয়ে দিতে হবে, সাথে কেউ না থাকলে আমার ঘুম হবে না, মানে কিছু তো একটা চলতে হবে। তো চলো ঘুমিয়ে পড়ি।
মানে গল্প অডিও স্টোরি গুলো চলবে, ঘুমাবে।
হ্যাঁ, কিন্তু ছোটদের গুলো, বড়দের নয়।
আমি বড়দের অডিও স্টোরি পছন্দ করি না, ছোট ছোট বাচ্চা বাচ্চা অডিও স্টোরিগুলো থাকে বাচ্চাদেরগুলো ভাল লাগে বেশ। তো চলো ওগুলোই এখন শুনবো, শুনে একটুখানি হালকা করে ঘুমিয়ে নিই, জাদু কি ঝাপকির মতন। তো এই পর্যন্ত ভিডিওটা থাকলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। টাটা।